Miscellaneous Mains পরীক্ষায় কিন্তু আমাদের স্ট্যাটিক জিকে একটা পোর্শন থাকে, যেখানে কিন্তু আমাদের পঞ্চাশ মার্কস থাকে। মানে তোমার কিন্তু এই একটা বই যেটা আমি আজকে রিভিউ করতে চলেছি, যেটা আমাদের Vision WBCS থেকে প্রকাশিত, এবং Miscellaneous Mains জন্য তোমরা কোন কোন চ্যাপ্টারগুলো ভালো করে গো থ্রু করবে, ঠিক আছে। আর হচ্ছে আমাদের এই বইটা কিন্তু পয়লা বৈশাখের জন্য আমরা কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট দিয়েছি, যেটা আমি ভিডিও লাস্টে বলবো তোমরা এই বইটা তোমাদের বাড়িতে কী করে নিজের জন্য কপিটা সংগ্রহ করবে, ঠিক আছে। তো প্রথম যেটা তোমাদের থাকতে হবে সেটা হচ্ছে তোমরা এই ভিডিওটার মধ্যে যেটা দেখবে সেটা হচ্ছে Miscellaneous Mains কী কী টপিক এখনও পর্যন্ত এসছে এবং পরবর্তীতে আসতে পারে। এখানে কিন্তু আমি পঞ্চাশে পঞ্চাশ এটাই বলছি, একটা সিঙ্গেল বই যদি তুমি ফলো করো তুমি এখান থেকে চল্লিশ নাম্বার কিন্তু পাবেই পাবে। আমি তোমাকে একদম উইথ প্রুফ দেখাচ্ছি যে এই বইটা কীভাবে তৈরি করা হয়েছে এবং বিগত বছরে কীভাবে এই বই থেকে কমন এসছে এবং আগামী দিনেও এই বই থেকে কীরকম আসতে পারে, ঠিক আছে। তো প্রথম যেটা তোমাদের টপিক এসছিলো দু হাজার একুশে, তোমরা যদি গুগল থেকে Miscellaneous Mains question download করো এবং তোমরা দেখতে পাবে এই এই কোশ্চেনগুলোই কিন্তু এসেছিলো। দেখো প্রথমে এসেছিলো ডান্সেস অফ ইন্ডিয়া থেকে একটা কোশ্চেন এসেছিলো। নেক্সট হচ্ছে ট্রাইবাল গ্রুপ থেকে দু হাজার চোদ্দো সালে Miscellaneous একটা পরীক্ষায় পরীক্ষা প্রশ্ন এসেছিলো। রিভার থেকে কিন্তু তোমাদের কোশ্চেন দেয়, বলবে যে অমুক রিভারটা কোন স্টেটের মধ্যে আছে, ঠিক আছে, ওপর দিয়ে গেছে এরকম। দেখো দু হাজার একুশে দু হাজার একুশে দুটোতেই কিন্তু রিভার থেকে কোশ্চেন এসছে। First person male, first person female, যেমন এখানে তোমাদের ফার্স্ট পার্সন ফিমেলে দু হাজার একুশে একটা কোশ্চেন এসেছিলো। দেখো কোশ্চেনে যদি আমি তোমাদের টেবিল অফ কন্টেন্টে দেখাই যে আমাদের কোশ্চেনটা কোত্থেকে এসেছিলো, দেখো একশো পনেরো পাতায় আমাদের এখানে কিন্তু রয়েছে। দেখো এই কোশ্চেনটা কিন্তু আমাদের এসেছিলো, ঠিক আছে। দেখো এখানে কি বলেছিল, ফার্স্ট ওমেন যেটা কিন্তু ম্যান বুকার প্রাইজ পেয়েছিল, বুকার প্রাইজ পেয়েছিল, এটা Miscellaneous দু হাজার একুশে কিন্তু মেন্সে প্রশ্নটা এসেছিলো। এটার উত্তর হবে অরুন্ধতী রায়। মানে জাস্ট তুমি এইটুকু লিখে দিতে পারলেই তোমার দু নম্বর একদম পাক্কা। তার মানে দেখো এখানে অরুন্ধতী রায় এটা এসেছিলো, ম্যান বুকার এসেছিলো। তা পরবর্তীটা তোমাদের ভারতরত্ন আসতে পারে, বা অশোক চক্র কে পেয়েছিল সেটা আসতে পারে, আইএনসির প্রেসিডেন্ট কে ছিল প্রথম সে সেটা আসতে পারে। মানে এখানে পুরো টেবিল দেখো, এখানে পুরো তোমাদের এখানে এখানে ফিমেলের কিন্তু লিস্ট করে দেওয়া আছে। দেখো ফার্স্ট পার্সন ফিমেলের পুরো লিস্ট করে দেওয়া আছে, ঠিক আছে। সেরকমভাবে তোমাদের মেলে তোমাদের যদি আসে, তোমাদের হয়তো দেখা গেল এবার এই বছরে মেলটা আসলো, মেলটা দেখো আমরা ক্যাটাগরি ওয়াইজ তোমাদের পুরো ভেঙে দিয়েছি। এখানে বইটার মধ্যে পুরো সুন্দরভাবে নোটস করে দেওয়া আছে। মানে তুমি যদি এগুলো গো থ্রু করতে পারো তোমার Miscellaneous Mains কিন্তু হিউজ কোশ্চেন তুমি এখান থেকে কমন পাচ্ছ এই বইটা থেকে। তাহলে এটা বোঝাতে পারলাম তোমাদেরকে। এরপর হচ্ছে দেখো রিসার্চ সেন্টার অফ ইন্ডিয়া, এখান থেকে কোশ্চেন এসেছিলো। তারপর যেখান থেকে কোশ্চেন হচ্ছিলো স্পোর্টস টার্মিনোলজি থেকে কোশ্চেন এসছে। রিফর্ম মুভমেন্ট, রিফর্ম মুভমেন্ট মানে চিপকো মুভমেন্ট থেকে কোশ্চেন এসেছিলো, এটাও আমাদের এই বইয়ের মধ্যে ধরা আছে। শুধুমাত্র চিপকো ওই মুভমেন্টটা রিফর্ম মুভমেন্ট দিইনি, আমি প্রিজন মুভমেন্টগুলো দিয়ে দিয়েছি, বিভিন্ন ইভেন্টস এবং অ্যাক্ট সেটাও দিয়ে দিয়েছি। ন্যাশনাল অর্গানাইজেশন থেকে কোশ্চেন এসেছিলো সেটা দিয়ে দিয়েছি। আচ্ছা সাইন্টিফিক যে ইনস্ট্রুমেন্ট এবং তার ইউজেস দু হাজার একুশ সালে মেন্সে কিন্তু এখান থেকে কোশ্চেন এসেছিলো। তাহলে একশো আটান্ন পাতায় আমি যদি যাই তাহলে তোমাদের দেখো এখান থেকে ডিরেক্ট বইটা থেকে একটা কমন এসেছিলো, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এক মিনিট তুমি ধরো।
জাস্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে, এই দেখো দু হাজার একুশ সালে কিন্তু এই কোশ্চেনটা মেন্সে কিন্তু এসেছিলো, ঠিক আছে। থার্মোমিটারের কী কাজ, ঠিক আছে, কী কাজ, টেম্পারেচার মাপার জন্য কাজ ব্যবহার করা হয়। এইবার এখানে দেখো পুরো সাইন্টিফিক তোমাদের ইনস্ট্রুমেন্ট এবং তাদের ইউজেস পুরো দেওয়া রয়েছে এখানে লিস্ট ওয়াইজ। তার মানে মিসলেনিয়াস মেন্সে এখান থেকে কোশ্চেন এসেছিলো, তো এখান থেকে আরও কোশ্চেন আসবে। শুধুমাত্র মিসলেনিয়াস মেন্সের জন্য না, এটা railway group D, railway N T P C, C G L, C H S L, upcoming যত পরীক্ষা তোমার আসুক না কেন, এই বইটা তোমার কাছে থাকা মাস্ট, ঠিক আছে। মানে স্ট্যাটিক জিকে এটা বলা হয়েছে ঠিকই, কিন্তু আমি যত ইম্পর্টেন্ট টপিক যেগুলো তোকে টপ হান্ড্রেড টপিক যেখান থেকে কোশ্চেন আসে, সেটা কিন্তু আমাদের এই বইয়ের মধ্যে রাখা হয়েছে, ঠিক আছে। এবার হচ্ছে ইম্পর্টেন্ট অ্যাওয়ার্ড ইন ওয়ার্ল্ড, সেটা দেখো কোশ্চেন তোমরা এসেছিলো মিসলেনিয়াস মেন্সে। ইন্ডিয়ার ন্যাশনাল অ্যাওয়ার্ড ইন ইন্ডিয়া, সেখান থেকে কোশ্চেন এসেছিলো, ঠিক আছে। তোমরা কোন কোন সেগমেন্ট থেকে কোশ্চেন এসছে সেগুলোকে তোমাকে আগে জানতে হবে, তারপর তো তুমি গো থ্রু করবে। এরপর হচ্ছে তোমাদের বার্ড স্যাঞ্চুরি থেকে কোশ্চেন এসেছিলো মিসলেনিয়াস মেন্স দু হাজার উনিশে। এরপর হচ্ছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট থেকে দু হাজার একুশে কোশ্চেন এসেছিলো। বুকস অ্যান্ড অথার ফরেন এবং ইন্ডিয়া, দেখো একুশ, দু, চোদ্দো, উনিশ সব থেকে কোশ্চেন এসছে। এরপর হচ্ছে government scheme, Indian government scheme থেকে কিন্তু তোমাদের প্রত্যেক বছর কোশ্চেন আসে এবং এটার জন্য দশ নম্বর পুরো বরাদ্দ থাকে, সেটাও এই বইটার মধ্যে কভার আপ করা আছে। এবার এইটা যদি আমরা একটু দেখি যে কীরকমভাবে এইটা স্টেটগুলো তোমাদের দেওয়া রয়েছে, তাহলে দুশো পঞ্চান্ন পাতায় আমরা যদি যাই তাহলে তোমরা দেখতে পাবে যেখানে গভর্নমেন্ট স্কিমগুলো আমরা কীভাবে এটাকে দেওয়া হয়েছে, ঠিক আছে। একটা মিনিট ধরো, এই দেখো ইম্পর্টেন্ট গভর্নমেন্ট স্কিম উনিশশো পঁচাত্তর থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এখানে পুরোপুরি দেওয়া আছে। প্রথমে দেখো আইসিডিএস মিসলেনিয়াসে এসেছিলো কোশ্চেনটা, উনিশশো পঁচাত্তর, আশি, সাতাশি, তিরানব্বই, দু হাজার তিন, এরকম করে তোমাদের দেখো পুরো এখানে একশো সাত পেজ পর্যন্ত, একশো সাত নম্বর মানে একশো সাতটা তোমাদের, এই দেখো এখানে দেখো দু হাজার পঁচিশে দেখো ওয়ান নেশন ওয়ান সাবস্ক্রিপশান, এই পর্যন্ত তোমাদের এখনও পর্যন্ত বইটা আপডেট দেওয়া আছে। তার মানে গভর্নমেন্ট স্কিমে একশোটা তোমাদের এখানে দশ নম্বর পুরো আসে, এখান থেকে আমি পুরো এই বইটার মধ্যে কিন্তু কভার আপ করা আছে, ঠিক আছে। এই টপিকটা তোমরা ভালো করে পড়বে, কারণ এখান থেকে তোমাদের কোশ্চেন আসে। এরপর অ্যাব্রিভিয়েশন দু হাজার একুশ, উনিশ এবং দু হাজার তোমাদের চোদ্দো, তিনটেতেই কোশ্চেন এসেছিলো। তাহলে অ্যাব্রিভিয়েশনগুলো একবার দেখি, টু সিক্সটি নাইন পেজে আছে। তাহলে টু সিক্সটি নাইন পেজে যদি আমরা যাই, এখানে আমাদের অ্যাব্রিভিয়েশনগুলোও দেওয়া রয়েছে। এই দেখো এখানে পুরো অ্যালফাবেটিক্যাল অর্ডারে এ দিয়ে পুরো এখানে এ চলছে। দেখো মিসলেনিয়াস দু হাজার একুশে এই কোশ্চেনটা এসেছিলো এখানে এ দিয়ে, ঠিক আছে। দেখো অ্যাব্রিভিয়েশনে প্রচুর কমন এসেছে এবং এই বইটা কিন্তু আমাদের দু হাজার উনিশ সাল থেকে বইটা কিন্তু প্রকাশিত হয়েছে এবং এই বইটা প্রচুর কোশ্চেন কিন্তু এখন পর্যন্ত কমন এসছে। ইভেন এই বছর তোমাদের ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসও কিন্তু প্রচুর কোশ্চেন। দেখো মিসলেনিয়াস দু হাজার একুশে এটা এসছে, এখানে দেখো মিসলেনিয়াস দু হাজার চোদ্দোয় এটা এসছে, কমন, ডাইরেক্ট কমন বই থেকে, ঠিক আছে। এরপর দেখো শুধু কমনের চক্করে তুমি বলবে যে দাদা এই বইটা তো তোমরা এতদিনে বার করেছো, তো প্রিভিয়াসলি দু হাজার একুশে পরীক্ষা হয়েছে, কমন তো আসতে পারে। শুধুমাত্র যে এইটা এসছে কমন এসছে এটা নয়, এটা একটা লিস্ট দেওয়া আছে। তো তোমাদের জিআইএফটা এসেছিলো, এরপরটা জিআইসি আসতে পারে, জিএমটি আসতে পারে, ঠিক আছে, জিপিও আসতে পারে, মানে এগুলোও তো আসতে পারে, হৃদয়টা আসতে পারে, যে কোনো একটা জিনিস তোমাদের আসতে পারে। মানে তুমি ধরো নাও এইটা, এই যে সিবিডিটিটা এসেছিলো কমন, তার মানে এটাই এসছে এখান থেকে তা নয়, তোমাদের একটা সিটিটিও আসতে পারে, সিটিএসও আসতে পারে, সিবিবিও আসতে পারে, ঠিক আছে।
তো বলার বক্তব্য হচ্ছে এই অ্যাব্রিভিয়েশনগুলো দেখো, এখানে মানরেগা থেকে কোশ্চেন এসেছিলো দু হাজার চোদ্দোতে, ন্যাক থেকে কোশ্চেন এসেছিলো, তো এটা নাবার্ডটা পরবর্তীতে তোমাদের আসতে পারে, ঠিক আছে। এখানে তোমাদের এনএএফডিডিআর এটাও আসতে পারে। তো যে কোনো জিনিস কিন্তু তোমাদের আসতে হবে, আসতে পারে। এখানে দেখো আরআইডিএফ থেকে দু হাজার উনিশ মিসলেনিয়াসে এসেছিলো, তো এই আরআইডিএফটা আসবে এমন কোনো কথা নয়, আরআইপিটাও আসতে পারে, আরডিবিএমএসটাও আসতে পারে, ঠিক আছে। এগুলো তোমরা কিন্তু ভালো করে গো থ্রু করবে। এইবার বলার বক্তব্য হচ্ছে Miscellaneous Mains জন্য এই বইটা তোমরা কিভাবে অর্ডার করবে। দেখো বইটা অর্ডার করার জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশনে পুরো ডাইরেক্ট Link দিয়ে দিয়েছি, সেখান থেকে গিয়েও তোমরা অর্ডার করতে পারো। তিন থেকে চার দিনের মধ্যে তোমাদের বাড়িতে কিন্তু এই বইটা চলে যাবে। এবার Link যদি তুমি খুঁজে না পাও তাহলে এই বইটার লিঙ্কের জন্য তুমি আমাকে এই নাম্বার, এই যে nine triple three triple one eight one five, এটা কিন্তু আমাদের Vision WBCS কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটায় তোমরা হোয়াটসঅ্যাপ করবে, দিয়ে বলবে দাদা তোমাদের যে জিকে বইটা রয়েছে এই জিকে বইটা আমি সংগ্রহ করতে চাই, তুমি এই ডাইরেক্ট লিঙ্কটা পাঠাও। আমাদের কিন্তু এখন পয়লা বৈশাখের জন্য আমি আজকে মানে চোদ্দোই এপ্রিল এবং কালকে পনেরোই এপ্রিল এই দুটো দিন কিন্তু আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি। মানে তুমি ধরে নাও বইটার আমাদের এমআরপি আছে আটশো পঞ্চাশ টাকা এবং এতদিন পর্যন্ত যারা যারা সংগ্রহ করেছে চারশো ষাট টাকায় সংগ্রহ করেছে। আমি আজ আর কাল এই দুটো দিনের জন্যে পুরো ষাট টাকা ডিডাক্ট করে দিয়েছি, মানে পুরো চারশো টাকায় তোমার বাড়িতে, তুমি পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারো, পুরো চারশো টাকায় এই বইটা তোমার বাড়িতে কিন্তু আমরা পাঠিয়ে দেবো। তো সুতরাং যারা অর্ডার করতে চাইছো এই বইটা এবং এই বইটা নিয়ে তোমরা কম্প্রিহেন্সিভ ওয়েতে Miscellaneous Mains প্রিপারেশন করতে চাইছো, শুধুমাত্র দু হাজার তেইশের জন্য নয় চব্বিশের জন্যও তোমাদের কাজে লাগবে, যেটা আমাদের আপকামিং নোটিফিকেশান বেরোবে। আর বলাই বাহুল্য হচ্ছে এই বইটা কিন্তু আড়াইশো কপি আর আমাদের কাছে আছে, মানে শেষ আড়াইশো জন আর পাবে, এরপর কিন্তু রিপ্রিন্ট হতে দেরি আছে। তো সুতরাং তোমরা আজকে এখনই এই বইটা তোমরা অর্ডার করে দাও। অর্ডার করার Link আমি ভিডিও ডেসক্রিপশানে কমেন্টে দিয়ে রেখেছি, বা তোমরা আমাকে এই নাম্বারে মেসেজও করতে পারো, ঠিক আছে। এই nine triple three triple one eight eight one five এই নাম্বারে মেসেজ করলে পরে আমি তোমাদেরকে এই ডাইরেক্ট লিঙ্কটা দিয়ে দেবো। মনে রাখবে কিন্তু আজকে আর কালকের জন্যে কিন্তু চারশো টাকা, পরশু দিন মানে চোদ্দো আর পনেরো তোমরা চারশো টাকায় পাবে বইটা। ষোলো তারিখে কিন্তু কেউ রিকোয়েস্ট করলে আমাকে কিন্তু আমি পাবো না, কেন আবার বইটার যেটা পুরনো মূল্য ছিল চারশো ষাট টাকা, সেটাতেই কিন্তু তোমরা তোমাদের বাড়িতে তখন নিতে পারবে। সুতরাং এই একটা অপরচুনিটি তোমাদেরকে দিচ্ছি এই বইটা তোমাদেরকে সংগ্রহ করার জন্য। তোমরা আজ এখনই এই বইটা সংগ্রহ করে নিজের প্রিপারেশনকে এনহ্যান্স করো, ঠিক আছে। জাস্ট জাস্ট পড়ে যাও এবং পড়ার পর এই বইটা থেকে কী লেভেলের কমন তুমি পাবে পরীক্ষার হলে গিয়ে তুমি বুঝতে পারবে, এখন তুমি বুঝতে পারবে না। তো এখনই তোমরা বইটা অর্ডার করতে থাকো। Thank you.